হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni Learning Centre স্বাগত। আজকের ভিডিওতে দেখতে পাবে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত লীলা মজুমদার রচিত বুনো হাঁস যে গল্পটি রয়েছে সেই গল্পের হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর আমি করিয়ে দেবো। তোমরা প্রত্যেকেই খাতা পেন নিয়ে বসবে, আমার সাথে সাথে নোট ডাউন করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো একের দাগে কি বলছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক, আকাশের দিকে তাকালে তুমি দেখো ঘরবাড়ি, গাছপালা, পোকামাকড় নাকি মেঘ রোদ্দুর? তো সঠিক উত্তরটি হবে মেঘ রোদ্দুর। পরের প্রশ্ন একের দুই, হিমালয় ছাড়া ভারতের আরও একটি পর্বতের নাম হলো কিলিমাঞ্জারো, আরাবল্লী, আন্দিজ নাকি রকি? তো সঠিক উত্তরটি হবে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা একটু মনে রাখবে, ঠিক আছে। পরের প্রশ্ন একের তিন, এক রকমের হাঁসের নাম হলো সোনা, কুনো, বালি নাকি কালিহাঁস? তো সঠিক উত্তরটি হবে বালিহাঁস। পরের প্রশ্ন একের চার, পাখির ডানার বোবো, শনশন, শোষো, ঘাক ঘাক শব্দ শোনা যায়। তো সঠিক উত্তরটি হবে শোষো শব্দ শোনা যায়। পরের প্রশ্ন, তারপর দেখো বলেছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক এবং খ, কতে দেওয়া আছে বরফ, বুনো, কুড়ি, চঞ্চল, আরম্ভ এবং খতে দেওয়া আছে সরু, হিমানি, বন্য, কলি এবং অধীর, ঠিক আছে। উত্তরটা দেখে নাও। বরফ, হিমানি, বুনো, বন্য, কুড়ি, কলি, চঞ্চল, অধীর, আরম্ভ, শুরু। অর্থাৎ আরম্ভ মানে শুরু হওয়া, চঞ্চল মানে অধীর হওয়া, কুড়ি মানে কলি, বুনো মানে বন্য, বরফ মানে হিমানি, ঠিক আছে। এগুলো অর্থ দেওয়া আছে। তারপর তিনের দাগ দেখো, সঙ্গী এর মতো উম যোগ গ ইজুকাল টু উময় গয় রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর, রঙ্গ, দঙ্গল, গঙ্গা, পতঙ্গ, মঙ্গল, বঙ্গ, অনেক আছে রয়েছে, ঠিক আছে। আমি এখানে পাঁচটাই লিখে দিয়েছি। এরপর দেখো চারের দাগ, ঘটনাক্রম সাজিয়ে লেখো। চারের এক, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। চারের দুই, হাঁসের ডানা জখম হলো। চারের তিন, সারা শীত কেটে গেল। চারের চার, বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। চারের পাঁচ, আরেকটা বুনো হাঁস নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে। ঘটনাক্রমে সাজাও মানে তোমাদের যে গল্পটা রয়েছে সেই গল্পের মধ্যে কোন ঘটনাটা আগে ঘটেছে সেই অনুযায়ী সাজিয়ে লিখতে বলেছে। দেখো আমি করে দিয়েছি সমাধানটা। চারের চার, বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত, এটা প্রথম লাইন রয়েছে, ঠিক আছে। প্রথম লাইন বলতে লাইনগুলোর মধ্যে প্রথম রয়েছে। তারপরে চারের দুই, হাঁসের ডানা জখম হলো, এরপরে রয়েছে। চারের পাঁচ, আরেকটা বুনো হাঁস নেমে এসে এটা চারদিকে উড়তে থাকলো, এটা তিন নম্বর লাইনে রয়েছে। চার, চার তিন সারা শীত কেটে গেল।
তারপর পাশে দেখো 4-1 দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে, ঠিক আছে। এইভাবে ঘটনাগুলো সাজানো রয়েছে। প্রথমে যেটা রয়েছে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত, শেষে রয়েছে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এইভাবে সাজাতে বলেছে, ঠিক আছে। আমি সাজিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। এরপর দেখো পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 5-এর 1, ড্যাশ একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের ড্যাশ একটা ঘাঁটি ছিল। তো 5-এর 1-এর উত্তর, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। পরের প্রশ্ন 5-এর 2, জোয়ানদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল। উত্তর 5-এর 2-এর জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। তারপর দেখো 5-এর 3, আস্তে আস্তে হাঁসের ড্যাশ ছাড়লো। উত্তর হবে আস্তে আস্তে হাঁসের ডানা ছাড়লো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো পরের প্রশ্ন 5-এর 4, দলে দলে ড্যাশ তীরের ফলার আকারে কেবলই ড্যাশ দিকে উড়ে চলেছে। উত্তর দেখো দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। তারপর 5-এর 5, ড্যাশ গাছে পাতার আর ফুলের ড্যাশ ধরলো। উত্তর 5-এর 5-এর উত্তর ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরলো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো 6-এর দাগ, শব্দ জুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। এখানে যে শব্দগুলো দেওয়া আছে বুনো, জখম, লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, গরম, ন্যাড়া, সঙ্গী, নির্জন, বেচারি, চঞ্চল, ঠিক আছে। এখান থেকে আমাকে বিশেষ্য বিশেষণ আলাদা করতে হবে। দেখো উত্তর দেখো, বিশেষ্য আমি আলাদা করে রেখেছি লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, সঙ্গী, এবং বিশেষণগুলো হলো বুনো, জখম, গরম, ন্যাড়া, নির্জন, বেচারি, চঞ্চল, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো 7-এর দাগ, ক্রিয়ার নিচে দাগ দাও। 7-এর 1, বাড়ির জন্য ওদের মন কেমন করতো, করতোটা ক্রিয়া আমি দাগ দিয়ে রেখেছি। নেক্সট 7-এর 2, পাখিরা আবার আসতে আরম্ভ করলো, আসতে এবং করলো এই দুটো ক্রিয়া, ঠিক আছে। 7-এর 3, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, ফিরে এবং বাঁধবে এই দুটো ক্রিয়া আমি দাগ দিয়ে রেখেছি, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো 7-এর 4, সেখানে বুনো হাঁসরা রইল, রইলটা ক্রিয়া, ঠিক আছে। নেক্সট 7-এর 5, নিরাপদে তাদের শীত কাটে, কাটেটা হচ্ছে ক্রিয়া, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো 8-এর দাগ, বাক্য বাড়াও, যে বাক্যটা দেওয়া আছে সেটা বাড়াতে বলেছে। 8-এর 1, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়ল, কোথায় নেমে পড়ল? উত্তর, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে একটা ঝোপের উপর নেমে পড়ল, ঠিক আছে। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। চলো পরের প্রশ্ন 8-এর 2, ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে, কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? উত্তর, ওরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজের দেশে ফিরে যাচ্ছে, ঠিক আছে। পরের প্রশ্ন 8-এর 3, পাহাড়ে বরফ গলতে শুরু করলো, কোথাকার পাহাড়?
উত্তর, লাদাখ অঞ্চলের নিচের দিকের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। ঠিক আছে, লাদাখের পাহাড়ের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন 8-এর 4, আবার ঝোপঝাপ দেখা গেল, কেমন ঝোপঝাপ? উত্তর, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। নেক্সট প্রশ্ন 8-এর 5, গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো, কেমন গাছে? উত্তর, ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। এই প্রশ্নটা আমরা শূন্যস্থানে করেছিলাম। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো 9-এর দাগ, বাক্য রচনা করো, রেডিও, চিঠিপত্র, থর থর, জোয়ান, তাঁবু। তো রেডিও দিয়ে বাক্য রচনা, আমি আর দাদু রেডিওতে মহালয়া শুনি। ঠিক আছে, তারপর দেখো চিঠিপত্র, চিঠিপত্র দিয়ে বাক্য রচনা, পোস্টমাস্টার দীপুবাবু চিঠিপত্র নিয়ে সাইকেলে করে বিলি করতে বেরিয়েছিলেন। ঠিক আছে, তারপর দেখো থরথর দিয়ে বাক্য রচনা, কুকুর ছানাটি ঠান্ডায় থরথর করে কাঁপছিল। নেক্সট জোয়ান, জোয়ানরা সমস্ত বিপদ তুচ্ছ করে আমাদের দেশের সীমানা পাহারা দেয়। তারপর দেখো তাঁবু, রঙিন তাঁবুতে সার্কাস বসেছে। ঠিক আছে, এইভাবে তোমরা বাক্যগুলো প্রত্যেকটাই রচনা করবে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো 10-এর দাগ, তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকা ও রং করো, তোমরা এটা করে নেবে। ঠিক আছে, আর দেখো 11 দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 11-1, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। পরের প্রশ্ন 11-2, জোয়ানরা কী কাজ করে? উত্তর, জোয়ানরা সমস্ত বিপদ তুচ্ছ করে আমাদের দেশের সীমান্ত পাহারা দেয় ও বাইরের শত্রুর আক্রমণের হাত থেকে দেশকে রক্ষা করে। পরের প্রশ্ন 11-3, দুটো বুনো হাঁস দল ছুট হয়েছিল কেন? উত্তর, শীতকালে গরম দেশে উড়ে যাওয়ার সময় একটা বুনো হাঁসের ডানা জখম হয়ে যাওয়ায় সে নিচে একটা ঝোপের ধারে নেমে পড়েছিল। তখন তার সঙ্গী আরেকটি বুনো হাঁস ও তার পিছনে পিছনে নেমে পড়ে। এইভাবে দুটো বুনো হাঁস দল ছুট হয়ে যায়। ঠিক আছে, তোমরা খুব সুন্দরভাবে এই প্রশ্নগুলোর উত্তর করবে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন 11-4, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? উত্তর, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের কৌটোর মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। নেক্সট প্রশ্ন 11-5, হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? উত্তর, হাঁসেরা শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে গেল। ঠিক আছে, পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো 11-6, তার আগে বলে রাখি তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। ঠিক আছে, দেখো 11-6 কী বলছে, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীত কেটে গেল, এরপর কি ঘটনা ঘটল? উত্তর, একটি ডানা জখম হওয়া বুনো হাঁস ও তার সঙ্গীকে জোয়ানরা তাদের তাঁবুতে আশ্রয় দিয়েছিল এবং তাদের টিনের কৌটোর মাছ, তরকারি, ফলের কুচি ইত্যাদি খেতে দিত।
মুরগি রাখার খাঁচায় তারা আশ্রয় পেয়েছিল। তাদের দেখভাল করতে করতে জোয়ানদের সারা শীতকাল কেটে গেল। ঠিক আছে, তারপর এরূপ ঘটনা কেন ঘটল? শীত কাটার পর নিচের পাহাড়ের বরফ গলে গেল। বরফ সরে যাওয়ায় সবুজ ঝোপঝাড় বেরিয়ে পড়ল। ন্যাড়া গাছ আবার ফুলের কুড়ি গজিয়ে উঠল। আর একদিন জোয়ানরা তাঁবুতে দেখল হাঁস দুটি তাদের দেশের দিকে উড়ে চলে গেছে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো 12 দাগ, কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। তোমরা এটা নিজেই লিখবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে কে কে লিখেছো। ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারবো কতজন তোমরা পড়াশোনা করো। এরপর দেখো আমরা লেখক পরিচিতিটা একটু জেনে নেব, তার কারণ এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষায় থাকবে। ঠিক আছে, লীলা মজুমদার জন্ম কলকাতায়, জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে। বাবা প্রমোদরঞ্জন রায় বনের খবর বইয়ের লেখক। শৈশব কেটেছে শিলং পাহাড়ে, 1920 সাল থেকে কলকাতায়। সারা জীবন সাহিত্য চর্চাই তার সঙ্গী ছিল। প্রথম ছোটদের বই বদ্রীনাথের বাড়ি। অন্যান্য বিখ্যাত উল্লেখযোগ্য গ্রন্থ পদিপেশির বনবাক্স, হলদে পাখির পালক, টংলিং মাকু। ছোটদের জন্য সন্দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন বহুকাল। বহু পুরস্কারে সম্মানিত, যার মধ্যে রয়েছে রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার। তার লেখা গল্প স্বল্প বই থেকে বুনো হাঁস গল্পটি নেওয়া হয়েছে। ঠিক আছে, এবার দেখো তিনটা প্রশ্ন আছে, আমরা প্রশ্নগুলো সলভ করব। চলো দেখো 13-র 1 নম্বর, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? উত্তর, লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। পরের প্রশ্ন 13-র 2, তার শৈশব কোথায় কেটেছে? উত্তর, তার শৈশব শিলং পাহাড়ে কেটেছে। ঠিক আছে, তোমরা প্রত্যেকটা খাতায় নোট ডাউন করে রাখবে। পরের প্রশ্ন 13-র 3, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। উত্তর, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম হলো বদ্রীনাথের বাড়ি ও গল্প স্বল্প। ঠিক আছে, আজ ছিল এই পর্যন্ত, পরে দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you everyone.